আমি ভাইরাল কেন হব? আমার ভাইরালের জন্য দরকার নাই তো, আমার দরকার হয়েছে যে আমি দেশের একটা সেবা করতে চাই। এই সেবাটা কেউই পারতেছে না। আমি অনেকদিন ধরে যাবত দেখতেছি, এখানে দেখেন অবৈধ সরকার ছিল, অবৈধ সরকার এই জ্যামজট মুক্ত করতে পারে নাই। বর্তমান সরকার জ্যামজট মুক্ত করতে পারে নাই। এখানে আর্মি বাইরে আসছিল, ওরা জ্যামজট মুক্ত করতে পারে নাই। ছাত্র বাইরে আসছে, ওরা জ্যামজট মুক্ত করতে পারে নাই। সেখানে আমাকে ছাড়া কোনোভাবেই সম্ভব না, চ্যালেঞ্জ।
তাহলে আপনাকে ছাড়া কি এদেশের জ্যামজট মুক্ত হবে না, আপনি এটাই বলতে চাচ্ছেন?
আমি মনে করি এটাই, আমি মনে করি এটাই। কারণ এই চিন্তা ভাবনা কারো নাই। এই চিন্তা ভাবনা যদি কারো থাকতো তাহলে এতদিন যাবত দেখতেছি, অনেক যাবত অনেকদিন যাবত দেখতেছি যে একজন লোক আসুক, একজন লোক আসুক, সে আমাকে আমাদেরকে একটু মুক্তি দেখ, কিন্তু পাইতেছি না। কেন পাইতেছি না? এই জব যাই জব আমি আসলে সরকারের মাধ্যমে পুলিশের কাছ থেকে চাই।
যারা ক্ষমতা আছে তারা কি আপনার থেকে কম শিক্ষিত অথবা মেধাবী কম? তারা
ভাই, শিক্ষিত তো ওরাও ছিল, ওবায়দুল কাদেরও ছিল। ওবায়দুল কাদের যখন বের হইতো তখন ওর জন্য রাস্তাঘাট একদম পুরা ফাঁকা থাকতো। হ্যাঁ, পুলিশ বাহিনীকে ওবায়দুল কাদের ওর কাজের জন্য ইয়া খাটাইতো, এবং যত রাজনীতিবিদ আছে ওদের বউ বাচ্চার জন্য পুলিশ বাহিনীকে খাটাইতো। কিন্তু এখন বর্তমানে যে অবস্থা হয়েছে, এই বর্তমানে সরকার যে আসছে ডক্টর ইউনূস স্যার, তারাও কিন্তু ওদের জন্য খাটাইতেছে না, কিন্তু পুলিশকে কাজে লাগাইতে পারতেছে না। অবৈধ সরকার যে আছিল ওরা কিন্তু সরকার, ওই অবৈধ সরকার কিন্তু পুলিশকে খাটাইছে। ওদের ওদের নেতা মানে ওরা যে দিকটা গেছে ওই দিকটা ফাঁকা করছে, ওদের ফ্যামিলিদের দিক গেছে এই দিকটা ফাঁকা করছে, কিন্তু জনগণের জন্য কিচ্ছু করে নাই। আমি এটা প্রমাণ দেখাইতে পারবো।
এই পুলিশ তাহলে কিসের জন্য?
ভাই, পুলিশ হয়েছে ওরা দেখবেন সারাক্ষণ ফেসবুক চালায় অথবা ইউটিউব চালায়, টিকটক চালায়, হ্যাঁ, আবার কোনো নেতা টেতা গেলে তাদেরকে মানে সাহায্য করে কিভাবে ওদেরকে ক্লিয়ার করা যায়, ওদেরকে কিভাবে যাইতে দেওয়া যায়, এই চিন্তা। তারপরে মাস শেষ হলো, বেতনটা নিয়ে তারা চলে গেল। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমাদের হ্যাঁ আমাদের যদি বাচ্চা থাকতে হয় আমাদের দুইটা জিনিস করতে হয়। একটা হচ্ছে আমাদের হইলে ব্যায়াম করতে হবে, না হয়তো পরিশ্রম করতে হবে। দুইটাতে একটা যদি করেন তাহলে আপনার শরীর ভালো থাকবে, অথবা আপনি আপনার কাপড় ময়লা হবে, ধুইতে হবে। আপনি ব্যায়াম করলে শরীর ভালো থাকবে এবং কাপড়টা ময়লা হবে, আপনার ধুইতে হবে। কিন্তু পুলিশ বাহিনীকে দেখবেন ওরা এমন জায়গায় দাঁড়ায় থাকে যে ওদের পায়ে মনে হয় স্ক্রু লাগানো, ঠিক আছে, স্ক্রু লাগানো, ওরা সরে না।
এখন আপনি কি পুলিশ প্রধান হতে চান? পুলিশ প্রধান না হলে তো আর পুলিশ আপনার কথা শুনবে না।
পুলিশ প্রধান আমাকে করবে কিনা আমি জানি না, তবে আমি এরকমভাবে কাজ করতে চাই, পুলিশ প্রধানের মতন কাজ করতে চাই, কমপক্ষে ঢাকা শহরটার জন্য। আমাকে চ্যালেঞ্জের মোকাবেলা দেন, পুলিশ কোন দিকে আছে, আমি কোন জায়গায় আছি, আমাকে কোন জায়গা দিবেন, পুলিশ কোন জায়গা নিব। যদি ওদের আমি ঠিক মতো না করতে পারছি, আপনার যে শাস্তি দিবেন আমি এই শাস্তি নিব।
আপনি কতদিনকের জন্য ক্ষমতা চান?
কমপক্ষে এক মাস। এক মাস যদি ক্ষমতা না দেন, আমি আসলে পুরো ঢাকা শহরটা ক্লিয়ারভাবে জ্যামজট মুক্ত করতে পারবো না।
আপনি কি সেই মুভির মতো
না না না, মুভি কেন, আমি বাস্তব কাজ করব। আমি বাস্তব, আমি বাস্তব জাদুর মতন জ্যামজট মুক্ত করব। আমি কোন জায়গায় কিভাবে কাজ করব আপনাদেরকে আমি কিছু উদাহরণ দিচ্ছি। উদাহরণটা হচ্ছে, মনে করেন চার রাস্তা মোড় আছে, একটা দুই রাস্তা, তিন রাস্তা, চার রাস্তা মোড় আছে, সেখানে আমি মনে করেন ট্রাফিক দ্বারা করবো, সার্জন দ্বারা করাবো। হ্যাঁ, এখন কিভাবে দাঁড়া করাবো, কিভাবে জ্যামটা জ্যামজটটা আমি মুক্ত করব সেটা আমি বলবো না ক্ষমতা না পাইলে। হ্যাঁ, তারপরে প্রত্যেকটা এলাকার সার্জেন, প্রত্যেকটা এলাকায় আমি কাজে লাগাবো, ঠিক আছে? ওদের এলাকার সার্জেন ওদের এলাকায় কাজে লাগাবো, কিন্তু কিভাবে লাগাবো সেটা আমি বলবো না, কারণ ক্ষমতা ছাড়া আমি তো বলবো না, ঠিক আছে?